হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা অনুরাগের ছোঁয়া এই ধারাবাহিকটিতে এমন একটি পর্ব দেখতে চলছি, সেটা দেখার পর আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এখানে মূলত হয়েছিল উর্মি যখন নিজেই নিজেই আঘাত করে নিজের মধ্যে, তখন অনেক ব্লাড ঝরতেছিল উর্মির শরীর থেকে। ঠিক সে সময় সবাই তাকে হাসপাতালে নিয়ে আসে, কিন্তু এর পর্যায়ে উর্মি ও দীপাকে একসাথে হাসপাতালের বেডে শোয়ানো হয়। দুজনকেই ডাক্তার দেখে এবং চিকিৎসা করে। কিন্তু কেন এটা করা হয়েছিল? কারণ যখন উর্মির অনেক ব্লাড হচ্ছিল তখন উর্মি সেই হাসপাতালে বেডে শুয়ে তাকে রক্ত দেওয়ার জন্য ডাক্তারের কাছে গিয়েছিল। এটা দেখার পর সবাই সবাই চমকে গিয়েছিল। কিন্তু অন্যদিকে দেখা যায় যে কুন্তলা এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছে এবং তার মনে অনেক আনন্দ হচ্ছে। সে মনে করছে যে আজকে আমার এই মিশনটা সাকসেস হলো, কিন্তু আসলে কিছুই হয়নি। সেই অন্যদিকে দেখা যাচ্ছে দীপার মেয়ে সোনা কান্নাকাটি শুরু করে দিয়েছে এবং দেখা যায় সব সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করতে ব্যস্ত এবং সবাই কান্নাকাটি করতে শুরু করেছে এবং ভালোই ভালোই শেষ পর্যন্ত রক্ত দেওয়া শেষ হয়ে যায়। তো এর পরের পর্বে কি হতে চলেছে, রক্ত কি ঠিকভাবে ওর শরীরে পৌঁছালো কি পৌঁছালো না, এটা দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।